শীত, গ্রীষ্ম বা বর্ষা, বাঙালির কাছে দীঘা যেন এক পুরনো ভরসা। হঠাৎ এক দুদিনের ছুটি মিললেই মনটা যেন নিজে থেকেই দীঘার দিকে ছুটে যায়। বারবার যাওয়া হলেও যেন একঘেয়েমি লাগে না। সমুদ্রের ঢেউ আর নোনা হাওয়া স্পর্শে মনটা ধীরে ধীরে হারিয়ে যায় প্রকৃতির কোলে। একাকী সময় কাটানো হোক বা প্রিয়জনকে পাশে নিয়ে কিছু মুহূর্ত ভাগ করে নেওয়া, দীঘা সবকিছুর জন্যই একদম পারফেক্ট। তাই আজ আমি এসেছি তোমাদের সঙ্গে ভাগ করে নিতে আমার দীঘা ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো দীঘার কিছু চেনা জায়গা, যেগুলো বারবার দেখলেও মনে হয় যেন প্রথমবার দেখছি। সেই সাথে তোমাদেরকে নিয়ে যাব কিছু লোকানো নিলিবিলি কোণে, যেখানে বসে প্রকৃতির সঙ্গ উপভোগ করা যায় এক ভিন্ন রূপে। তাহলে আর দেরি না করে চলো শুরু করি আজকের দীঘা ভ্রমণের গল্প।
আমরা এখন যাচ্ছি ওল্ড দীঘা বিচে, যেটা সব থেকে পুরনো একটা বিচ, যেটা খুবই ফেমাস কেনাকাটার জন্য। যে এই ওল্ড দীঘা বিচে যাওয়ার জন্য যে রাস্তাটা, সেটা হচ্ছে এই রাস্তাটা। এই রাস্তা এই রাস্তাটা দিয়ে সোজা চলে গেলে কিন্তু আপনি ওল্ড দীঘা বিচে চলে যাবেন। আমি বহুবার এসেছি এবং যতবারই এসেছি চেষ্টা করেছি বিভিন্ন হোটেলে থাকার। আগের বছর বা তার আগের বছর যতবার এসেছি, মানে আগের লাস্ট টু ইয়ার্স যতবার যতবার এসেছিলাম ততবার এসেছিলাম হচ্ছে হোটেল ব্লু ভিউ। এই হোটেল ব্লু ভিউ হচ্ছে আমার খুব পছন্দের একটা হোটেল, সেটা হচ্ছে এটা। এই যে ব্লু কালারের যে হোটেলটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হোটেল ব্লু ভিউ। আমার মনে হয় ওল্ড দীঘার সব থেকে কাছের হোটেল হচ্ছে, যদি চান যে হোটেল থেকে বসেই আপনি সমুদ্র দেখবেন, তাহলে এর থেকে বেস্ট অপশন আর কিছু হতে পারে না। ঘড়িতে সময় বলছে দুটো চল্লিশ, আর আমরা পৌঁছে গেলাম ওল্ড দীঘা বিচে। আমার ঠিক পেছনে যে হোটেলটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ব্লু ভিউ, তার পাশে হচ্ছে শান্তি ভিলা, আর এটা হচ্ছে ওল্ড দীঘার পুরো ভিউ। কতটা বড় এরিয়া এবং জল অনেকটা নিচের দিকে নেমে গেছে, কিন্তু রাতের বেলায় জল প্রায় এই পর্যন্ত বা ওই পর্যন্ত চলে আসে, কখনো কখনো ওই ওপর পর্যন্ত উঠে যায়। আবার সকালের দিকেও ওই ওপর পর্যন্ত থাকে, কিন্তু দুপুরের দিকে জল অনেকটা নিচের দিকে নেমে যায় ভাটার কারণে। তো আমরা এখন ওল্ড দীঘার বিচ থেকে ওপরের দিকে উঠছি এবং যাচ্ছি এই ওল্ড দীঘাতে কি কি দেখার জিনিস আছে সেটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি।
এই যে জায়গাটা, যে পার্কটা, তার আশেপাশে প্রচুর এরকম ছোট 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 দোকান রয়েছে, যেখানে প্রচুর জিনিস কেনাকাটা করতে মানুষের ভিড় জমে যায়। আর এখানে যে জায়গাটা আপনাদেরকে দেখালাম, এখানে রাতের বেলায় বা সন্ধ্যেবেলায় এখানে সেলফি তোলার একটা ভিড় জমে যায়। অসাধারণ সুন্দর একটি জায়গা, তার সঙ্গে সুন্দর একটি গেট। রাতের বেলার দীঘার দৃশ্যটা ঠিক এইরকম। খুব সুন্দর সুন্দর বসার জায়গার ব্যবস্থা করা আছে এখানে। এই যে ছোট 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 যে ঘর, ঘরের মতো ছাউনি দেওয়া, যেটা ডিজাইন করা, এগুলো সব বসারই জায়গা। এত সুন্দর একটা পরিবেশ, চারিদিকে লোকজন ঘুরে বেড়াচ্ছে, কেউ খেলে বেড়াচ্ছে, কেউ চুপচাপ বসে আছে।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল সাতটা। এখন আমরা হোটেল থেকে বেরিয়ে পড়লাম। হোটেল থেকে বেরিয়ে আমরা যখন প্রথমে যাব এখন মোহনায়। তো মোহনায় গিয়ে কি কি দেখছি সবই আপনারা দেখতে পারবেন, তো দেখতে থাকুন ভিডিওটি। আমরা এখন টোটো করে যাচ্ছি মোহনার উদ্দেশ্যে। এটা হচ্ছে মোহনা যাওয়ার একটা রাস্তা। টোটো ভাড়া পড়ছে আমাদের প্রত্যেকজনের পঁচিশ টাকা করে, পঞ্চাশ টাকা, দুজনের পঞ্চাশ টাকা নিয়েছে। তো প্রথমে আমরা অটো রিজার্ভ করতে চেয়েছিলাম, কিন্তু অটোতে বললো অটো রিজার্ভ করে গেলে লাগবে দেড়শো টাকা করে। তো আমরা সেই অটোটা নিয়ে নিই, একটুখানি হেঁটে রানিং একটা টোটো ধরে নিলাম। টোটো থেকে নামার পর আমরা এখন চলে এসেছি মোহনাতে। আর ওল্ড দীঘা থেকে মোহনার দূরত্ব অটোতে বা টোটোতে, আমাদের টোটোতে সময় লাগলো পাঁচ থেকে সাত মিনিট মতো। রাস্তাটা খুব সুন্দর এবং যেখানে নামালো সেই জায়গাটাও কিন্তু খুবই সুন্দর, পরিষ্কার এবং লোকজন একদমই কম। কিন্তু আমরা এখন মেন স্পটে, মানে হচ্ছে মোহনার যে মেন স্পট, সেখানে কিন্তু আমরা এখনো পৌঁছাইনি। সেখানে হেঁটে হয়তো তিন থেকে চার মিনিট মতো লাগবে। এটা টোটো বা অটো বা গাড়ি নিয়ে যদি আপনারা আসেন তাহলে আপনারা এখানে রাখতে পারবেন।
আর ঠিক তার অপোজিটে এই এটা পেরিয়েই যদি আপনারা চলে যান তাহলে চলে যাবেন এখানে হচ্ছে এটা মোহনার কাছে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাতেই সোজা চলে গেলে এখানে কিন্তু মাছের বাজার রয়েছে, প্রচুর এখানে মাছ বিক্রি হচ্ছে, আপনারা চাইলে এখান থেকে মাছও কিনতে পারেন। সবাই মোহনা দেখতে কেন আসে? কারণ মোহনাই হলো এমন একটা জায়গা যেখানে সমুদ্রের ভেতরে, মানে সমুদ্রের ভেতরে, সমুদ্রের দিকে একটা জায়গা, একটা রাস্তা রয়েছে, সেই রাস্তা ধরে অনেকটা সমুদ্রের ভেতরে প্রবেশ করা যায় এবং সেটা দেখতে দুর্দান্ত লাগে। জানি না আমরা কতদূর যেতে পারবো, কারণ জল বা জোয়ার এখন চলে এসেছে, তো জল অনেকটাই এদিকে চলে এসেছে, দেখা যাক কতদূর যাওয়া যায়। এই হচ্ছে মোহনার মেন স্পট, এখানে অনেকটা দূর যাওয়া যেত, যদি আপনারা যত সকালে আসবেন তত সকালে এই ভেতরে দূরে যাওয়া যাবে। ও দুর্দান্ত, জল এখন প্রচুর জোরে ভেসে আসছে, দুর্দান্ত দুর্দান্ত। আমি বেশি দূর যেতে পারবো না, কারণ জলের স্রোত এখন মারাত্মক মারাত্মক। এই হচ্ছে মোহনা, এই হচ্ছে মোহনা। ও গড, অনেকটা দূর পর্যন্ত যাওয়া যায়। শুধু একবার লোকেশনটা দেখুন, আমাদেরকে ভিজিয়ে দিচ্ছে। এবার আমাদেরকে যেতে হবে। মোহনাতে জল এখন পাড়ের দিকে ক্রমশ এগিয়ে আসছে, কারণ জোয়ার চলে এসেছে। সমুদ্রে পা ডুবিয়ে আপনারা যদি ব্রেকফাস্ট করতে চান তাহলে মোহনাতে এসে ব্রেকফাস্ট করুন। মোহনাতে কিন্তু এই সুবিধাটা রয়েছে, এখানে চেয়ার টেবিল সব পাতা রয়েছে, জল এসে আপনার পা ছুঁয়ে যাবে বা সমুদ্রের জলে আপনি পা ডুবিয়ে সকালে ব্রেকফাস্টটা করতেই পারেন। অসাধারণ সুন্দর একটা পরিবেশ। আমার পেছনে যে স্পিড বোটটা দেখতে পাচ্ছেন, এই স্পিড বোটে করে আপনারা দু কিলোমিটার সমুদ্রের ভেতরে যেতে পারবেন। আবার মানে আসা যাওয়া মিলিয়ে টোটাল চার কিলোমিটার। তো এখানে মিনিমাম চারজন হতে হবে, তাহলে পার পার্সন আপনার কাছ থেকে দুশো টাকা করে নেবে। তো দুশো টাকা করে আপনারা খরচা করে সমুদ্র ভ্রমণ করতে পারেন। মোহনা থেকে হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছিলাম ওল্ড দীঘার দিকে। তো ওল্ড দীঘার দিকে যেতে যেতে ঠিক সমুদ্রের ধারে একটা কেয়া গাছের বন রয়েছে এবং তার পাশ দিয়ে একটা সিঁড়ি রয়েছে এবং সিঁড়ি দিয়ে উঠে গিয়ে একটা বসার জায়গা আগে ছিল, এখন সেটা আর নেই, কারণ এখন আর সেখানে কেউ বসে না। তো জায়গাটা অসম্ভব সুন্দর, একটা পাহাড়ের উঁচু ঢিবি মতো করা আছে, ঢিবির চারিদিকে হচ্ছে কেয়ার কেয়া গাছের বন, তার মাঝখান দিয়ে সিঁড়ি। তো আমরা এখন ওপরে উঠবো এই সিঁড়ি দিয়ে, দেখি ওপরে কি আছে।
ও, এই হচ্ছে সেই বসার জায়গা। এখন আর কেউ এখানে খুব একটা বসে না, তার জন্য জায়গাটা পরিষ্কার নয়, আগে ছিল সুন্দর। এই হচ্ছে সেই বসার জায়গাটা, খুবই সুন্দর একটা জায়গা যেখান থেকে আপনি সুন্দরভাবে সমুদ্রকে উপভোগ করতে পারেন। এদিক থেকে এদিক থেকে আবার এরকম ভাবে দুর্দান্ত একটা জায়গা। তো যদি আপনারা হেঁটে হেঁটে এরকম ঘুরে বেড়ান আমাদের মতো, তো অনেক এরকম জায়গা খুঁজে পাবেন যেটা আপনাদেরকে খুবই আনন্দ দেবে। ও ও ও ও ও ও ও দুর্দান্ত। এই সেই কেয়া গাছ যেটার ওপরে আমি এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে ওল্ড দীঘা আর মোহনার মাঝামাঝি একটা হিডেন প্লেস বলতে পারো। এরকম কেয়া গাছ আমি আগে কখনো দেখিনি। তো এরকম যদি জায়গা তোমাদের ঘুরতে হয় তাহলে পায়ে হেঁটে দীঘাতে ঘুরতে হবে, তাহলে এরকম অনেক আরো হিডেন প্লেস আছে যেগুলো তোমরা খুঁজে পাবে। মোহনা থেকে হাঁটতে হাঁটতে অবশেষে আমরা ওল্ড দীঘার কাছে চলে এলাম। এই জায়গাটা এতটাই সুন্দর, কারণ হচ্ছে এই যে টার্নিংটা, এই টার্নিংটার জন্য বেশি ভালো লাগে দেখতে। এখানে প্রচুর দোকান রয়েছে, এই দোকানগুলো থেকে আপনারা সকালবেলা ব্রেকফাস্ট, চা বা ছোট হালকা খাবার খেয়ে নিতে পারেন। আর এই হচ্ছে সমুদ্রের ভিউ। আর ওইখানটায় আমরা যাব, ওখানে একটা বসার সুন্দর জায়গা রয়েছে, এদিকে একটা ঝাউ বন মতো রয়েছে, ওখানেও আমরা যাব। ওল্ড দীঘাতে প্রচুর মানুষের ভিড় থেকে একটু আলাদা একাকীভাবে যদি সময় কাটাতে চান তাহলে হচ্ছে এই যে জায়গাটা আমি আছি, এই জায়গাটায় আপনি বসে আপনি সমুদ্রকে উপভোগ করতে পারবেন। আমি এবার একটু বসে একটুখানি দেখি কেমন লাগছে। সিমেন্টের চেয়ারগুলো খুব সুন্দর। তো এখানে বসে আপনি কি দেখতে পারবেন সেটা আমি এবার দেখাই। এই হচ্ছে ভিউ। আপনি চাইলে এই সামনের জায়গাটা, সামনে যে রেলিংটা আছে এখানেও বসতে পারবেন। এই হচ্ছে রেলিং। এই আমি একটা থ্রি সিক্সটি ভিউ দেওয়ার চেষ্টা করছি, জানি না কতখানি আসছে, পরে দেখে আপনাদেরকে বলবেন আপনারা যে কেমন ছিল। ও, এই যে ঠান্ডা হাওয়াটা, এটাই চাই, এটার জন্যই লোকে দীঘা আসে বারবার, তার জন্যই বাঙালির এত একটা প্রিয় জায়গার মধ্যে একটি। খুব সুন্দর এই জায়গাটা, এই জায়গাটাকে খুব সুন্দরভাবে বাঁধানো বানানো হয়েছে বোল্ডার দিয়ে, পুরো জায়গাটাকে একদম সিকিওর করা হয়েছে যাতে কোনো রকম প্রবলেম না হয়। আর জায়গাটা বেশ পরিষ্কার। বিকালবেলায় বেশি ভালো লাগবে এই জায়গাটা। আপনারা ট্রাই করুন সন্ধ্যাবেলা বা সূর্য ডোবার পর আপনারা এখানে আসুন। এই তুমি কি যাবে না? এখানে বসে থাকবে? হ্যাঁ, কেন?
আমার মন খারাপ,
মন খারাপ? কি হয়েছে?
আমার গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে।
কেমন লাগছে জায়গাটা?
অসাধারণ জায়গা, মানে যারা একদম কাপেল টাইপের, দীঘা তো কাপেলরাই বেশি আসে, তো কাপেল বা নতুন নতুন যারা বিয়ে হয়েছে তারা
হ্যাঁ, আমি ভিউটা দেখাচ্ছি পেছন দিক থেকে। হ্যাঁ,
তারা কিন্তু এই জায়গায় এসে যখন মানে বসবে, রোদ দিনের বেলায় তো মানে দিনের বেলা রোদেই যে এত ভালো লাগছে, আর রাতের ভাইবটা কিন্তু একটা আলাদাই লাগবে। তো এসে জাস্ট বসে সমুদ্রের গর্জন আর হাওয়াটা উপলব্ধি করতে হবে।
দীঘায় আসলাম আর ঝাউবনে এলাম না, সেটা তো হতে পারে না। তো আগে আমরা জানতাম যে স্নান করতে গেলে নিউ দীঘাতে যেতে হবে, বাট এখন ওল্ড দীঘাতেও লোকে স্নান করে। দেখুন প্রচুর মানুষ একসাথে স্নান করছে, দেখুন কত লোক একসঙ্গে স্নান করছে। এটা কিন্তু ওল্ড দীঘা, আপনারা কিন্তু ভুল করবেন না, এটা কিন্তু ওল্ড দীঘাতেই মানুষ স্নান করছে। আমরা মোহনা থেকে মোহনা থেকে এসে ওল্ড দীঘা আসলাম এবং ওল্ড দীঘায় আসার পর ওল্ড দীঘার পুরো পার্কটা ঘুরলাম এবং আপনাদেরকেও দেখালাম যে কত সুন্দরভাবে ওল্ড দীঘা সেজে উঠেছে বা উঠছে, আরও সুন্দরভাবে সেজে উঠছে। তো জায়গাটাকে পরিষ্কার রাখুন, সুন্দর রাখুন আর দেখতে থাকুন এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন যে কোন জায়গাটা বেশি ভালো লাগলো। এবার আমরা আস্তে আস্তে রুমের দিকে যাব। এবার আমরা চলে এলাম নিউ দীঘা বিচের সামনে। তো নিউ Digha Beach হচ্ছে এই দিকটায়, আর যদি আপনারা হেঁটে আসেন জগন্নাথ মন্দির থেকে সময় লাগবে প্রায় মোটামুটি দশ থেকে পনেরো মিনিট মতো। তো আমরা টোটোতে এলাম। এটা হচ্ছে নিউ Digha Beach থেকে বিচে ঢোকার রাস্তা। সোজা যদি আসেন তাহলে হচ্ছে নিউ দীঘা বিচে ঢুকে যাবেন। আর এদিকে প্রচুর বড় বড় হোটেল রয়েছে। আমি একদম রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি। চলুন বিচের সামনে যাওয়া যাক। অবশেষে হাঁটতে হাঁটতে চলে এলাম নিউ দীঘা বিচে। এটা হচ্ছে বিচে নামার রাস্তা, নিউ দীঘায় বিচে নামার রাস্তা। অনেকটা দূর হেঁটে যাওয়ার পরে কিন্তু জলে আপনি স্নান করতে পারবেন, কারণ এই মুহূর্তে জল কিন্তু অনেকটাই নিচে নেমে গেছে।
তো ফাইনালি আমরা বিচে নেমে গেলাম। এটা হচ্ছে নিউ দীঘা বিচের ভিউ। আমি বিচে নেমে আপনাদেরকে পুরো থ্রি সিক্সটি একটা ভিউ দেখাচ্ছি, যেখান থেকে আপনারা আইডিয়া নিতে পারবেন বা দেখতে পারবেন যে কত মানুষ এখানে এক জায়গায় জড়ো হয়ে স্নান করছে, খেলা করছে, বিভিন্ন রকম আনন্দে মেতে উঠেছে সবাই। অসাধারণ একটা পরিবেশ, দুর্দান্ত একটা জায়গা। অবশ্যই বলবো এই গরমের ছুটিতে বা ছুটি পেলেই এখানে ছোট্ট একটা ট্যুর করে ছোট্ট একটা ট্রিপে আপনারা চলে আসুন দীঘা এবং ঘুরে যান দীঘা, আপনাদের মন ভালো হয়ে যাবে। এখন বাজে বিকেল চারটে। তো আমরা নিউ দীঘার বিচ থেকে বেরিয়ে একটা নতুন পার্কে যাব। পার্কটার নাম হচ্ছে ঢেউসাগর। তো ঢেউসাগর পার্কে গিয়ে আমরা দেখাচ্ছি পার্কের ভেতরে কি কি রাইডস রয়েছে, কি কি এন্টারটেনমেন্টের জন্য জিনিসপত্র রয়েছে, যেখানে এসে আপনারা মজা করবেন, আনন্দ করবেন বা বাচ্চারা খেলবে, কি কি জিনিস আছে সেই পার্কে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা অবশেষে ঢুকে পড়লাম ঢেউসাগর পার্কে। তো ঢেউসাগর পার্কে কি কি দেখতে পাচ্ছি আমরা সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এন্ট্রি ফি নিল হচ্ছে কুড়ি টাকা করে, কুড়ি টাকা প্রতিজন। যেহেতু আমরা বিচ সাইড থেকে এন্ট্রি নিয়েছি, সমুদ্রের ধার থেকেই একটা সুন্দর জিনিস দেখা যায় এবং বিচ সাইড থেকে এন্ট্রি নিয়ে প্রথমে ঢুকেই আপনাদের চোখে পড়বে ময়ূরের আকৃতির একটা বড় জাহাজ, যেটা খুবই সুন্দর লাগছে দেখতে। দেখুন, এরকম হাঁটার জন্য বা হেঁটে চলে বেড়ানোর জন্য কিন্তু সুন্দর রাস্তা করা রয়েছে, চারিদিকে গাছপালা দিয়ে সাজানো রয়েছে, আর প্রচুর দোকানপাট, ভেতরে প্রচুর দোকানপাটও রয়েছে। খুবই সুন্দর একটা পার্ক, যেখানে বাচ্চাদের জন্য ভরপুর এন্টারটেনমেন্ট রয়েছে। শুধুমাত্র বাচ্চা নয়, বড়রাও এখানে প্রচুর রাইডস নিতে পারে। তো এই রাইডগুলো চড়তে গেলে কিন্তু আলাদা করে আপনাকে টিকিট কাটতে হবে। এরকম টয় ট্রেনে যদি আপনারা চড়তে চান তাহলে পঞ্চাশ টাকা পার পার্সন নেয়, বড়রাও চড়তে পারে। এটার এই এটা চড়ার টাইমিং হচ্ছে সন্ধ্যে ছটা থেকে এটার বুকিং শুরু হবে, এখন এটা বন্ধ রয়েছে। এখানে প্রচুর রেস্টুরেন্টও রয়েছে। তো আপনারা চাইলে এখানে জলে বোটিংও করতে পারেন। জলে বোটিং করার জন্য আপনাদের পার পার্সন পঞ্চাশ টাকা করে টিকিট লাগবে। তো এটার রাইডসও চালু হবে সন্ধ্যে ছটার পর থেকে। তো দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম রাইডসই কিন্তু সন্ধ্যে ছটার পর থেকে চালু হচ্ছে। তো যখনই আপনারা দীঘায় আসবেন আপনারা চেষ্টা করবেন পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে ঢুকে যাওয়ার, তারপরে সন্ধ্যে ছটা থেকে আপনারা রাইডগুলো চড়তে পারবেন। এটাই হচ্ছে পার্কের এন্ট্রান্স। ম্যাক্সিমাম মানুষ এখান দিয়ে পার্কে ঢোকেন। আমরা বেসিক্যালি বিচে বেড়াতে গেছিলাম, তাই আমরা বিচ সাইড থেকে এন্ট্রি নিয়েছিলাম। এখান দিয়ে আপনারা এন্ট্রি নিতে পারেন, বিচ সাইড দিয়েও এন্ট্রি নিতে পারেন। টিকিট মাত্র কুড়ি টাকা।
এটা হচ্ছে ঢেউসাগর পার্ক। তো এখান থেকে যদি আমরা সোজাসুজি ঢেউসাগর পার্ক থেকে সোজা সোজা তাকাই বা ঢেউসাগর পার্কের অপোজিটে রাস্তাটা হচ্ছে যাচ্ছে হচ্ছে সায়েন্স সিটি, আর ঢেউসাগর পার্ক থেকে বাঁ দিকের যে রাস্তাটা যাচ্ছে সেটা যাচ্ছে হচ্ছে উদয়পুর, তালসারি বা চন্দনেশ্বর মন্দির যাওয়ার রাস্তা। আর ডান দিকের যে রাস্তাটা যাচ্ছে সেটা কিন্তু সোজা নিউ দীঘা বা ওল্ড দীঘার দিকে যাচ্ছে।
তো একটা কথা আছে, পাগল ছাড়া দুনিয়া চলে না। তো এখানে পাগল কারা সেটা আপনারাই বলুন যে পাগল কারা। এই টোটাল বিচটাতে দেখতে পাচ্ছেন কাউকে? টোটাল বিচটাতে কাউকে দেখা যাচ্ছে না। আমি সম্রাট আর পেছনে দুজন দাঁড়িয়ে আছে, টোটাল বিচটাতে কেউ নেই। অদ্ভুত একটা সিচুয়েশন, দুর্দান্ত লাগছে একটা এক্সপিরিয়েন্স। তো রোমাঞ্চকর ওয়েদার।
রোমাঞ্চকর ওয়েদার, মানে এরকম ওয়েদার মানে ভাগ্যে থাকলে পাওয়া যায়। তো কি জানি কি করে আমাদের ভাগ্যে পড়ে গেল আজকের এই ওয়েদারটা। তো আজকে শনিবার তেরো তারিখ, বারো তারিখ, তো সব মিলিয়ে এরকম একটা ওয়েদারে যে আমরা আজকে এখানে সাক্ষী হতে চলেছি, মানে সাক্ষী হতে পেরেছি, এটা কিন্তু আমাদের কাছে খুবই একটা দারুণ ব্যাপার। তো বাকিটা সমীরণদা বলবে।
আমার কিছু বলার নেই, আমি শুধু জাস্ট দেখাবো যে বিচে কেউ আছে কিনা, সেটা আমি শুধু দেখাবো যে বিচে কেউ আছে কিনা। পুরো বিচ ফাঁকা, সবাই হোটেলের মধ্যে আটকে রয়েছে। না, আমি সম্রাটকে বললাম চলো একবার ঘুরে আসি, তো সেই জন্য আমরা বেরিয়েছি। পুরো বৃষ্টি পড়ছে চারিদিকে আর কনস্ট্যান্ট বৃষ্টি হয়ে যাচ্ছে। আমরা এখন দীঘার ওল্ড ওল্ড দীঘার বিচের সামনে দাঁড়িয়ে আছি, আমি আর সম্রাট। বৃষ্টিতে আমার ফোনটাও ভিজছে, আমি জানি না কতটা রেকর্ড হচ্ছে, কি রেকর্ড হচ্ছে আমি কিচ্ছু জানি না, পরে দেখছি। তো এই হচ্ছে ভিউ, জানি না কতটা দেখা যাচ্ছে। অসাধারণ একটা পরিবেশ, ছোট্ট ছোট্ট ছোট ছোট করে অল্প অল্প বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে সম্রাট দাঁড়িয়ে আছে, আমি একটু ভিজছি। তো দেখুন সমুদ্র এখন পাগল হয়ে গেছে, জাস্ট পাগল হয়ে গেছে আমাদের মতো।
আমাদের মতন।
ঘড়িতে বাজে এখন নটা পঁচিশ। আমরা হোটেল লোটাস থেকে বেরোলাম। তো হোটেল লোটাস থেকে ব্রেকফাস্ট করে বেরোনোর পর এবার আমরা যাব বাড়ির দিকে। তো বাড়ির দিকে যাওয়ার জন্য এখন আমাদের বাস ধরতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye.